8-9 হাজার টাকা দিয়ে মাইয়ার বিয়ে দেওয়া যায়।
আমি এখন কি করবো আব্বা বলো? হাতের অবস্থা খুব খারাপ, আবার 2-3 দিন পরে আমার শালির বিয়ে, 25 থেকে 30 লাখ টাকা লাগবে, সম্পূর্ণ টাকাটা আমার খরচ করতে হবে। এর ভিতরে তুমি ওর বিয়ে ঠিক করছো, আমার একটা ফোন দিতা, আমি একটা ডেট দিতাম, ওই ডেট অনুযায়ী ওর বিয়ে ঠিক করতাম। তা না, তুমি হুট করে ওর বিয়ে ঠিক করে ফেলছো। গত বছর আমার শ্বশুর একটা ফ্ল্যাট কিনছে, ওইখানে আমার 50 লক্ষ টাকা দেওয়া লাগছে। এই যে তোমাকে বোর কিছুদিন আগে বার্থডে গেছে, 10 লক্ষ টাকার গয়না কিনে দিছি। এই যে আমার শাশুড়ি আর আমার শ্বশুরের ম্যারেজ ডে গেছে, চাইনিজে পার্টি করছি, ওইখানকার সমস্ত খরচ আমি দিছি, প্রায় 20 লক্ষ টাকার উপরে। এই জন্য আব্বা হাতটা খুব খালি। কিছুদিন পরে আবার শ্বশুর শাশুড়ি নিয়ে আবার উমরাতে যাবো, তো ওইখানে অনেক টাকা দিছি আব্বা। এখন তুমি আর গ্রামে নিয়ে যাও, দেখো কোনো রকমভাবে আর বিয়ের সাথে দিতে পারো কিনা, আর না পারলে বিয়েটা ক্যান্সেল করে দাও। 5-7 বছর পরে ওর বিয়ে দিব না।
10 টাকা।
আঙ্কেল এরকম করতেছেন কেন?
প্লিজ কোনো কথা বলবেন না, একদম চুপ থাকেন।
বুঝলাম না আব্বা, তুমি আমার শাশুড়ির সাথে ভেবে কথা বলো কেন?
কিভাবে কথা বলুম? হ্যাঁ, তরে মানুষ করতে গিয়া আমার অনেক ঘাম ঝরাইতে হয়েছে, অনেক সম্পদ নষ্ট করতে হয়েছে।
এই ব্যাগটা নিয়ে আসো।
নাও।
দেখো তো কে আসছে।
আম্মু তুমি?
হ্যাঁ, আসলাম একটা খুশির খবর দিতে। তোর বোনের বিয়ে ঠিক হইছে।
যাক আলহামদুলিল্লাহ।
জামাই কই?
ভিতরেই আছে।
চল।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। হইছে হইছে হইছে।
বসেন আম্মা, বসেন। আপনার শরীরটা ভালো আছে আম্মা?
হ্যাঁ।
তুমি বসলা কেন? আম্মারে নাস্তা দাও।
নাস্তা করবো না, আসছি একটা দরকারে।
বলেন আম্মা, আমি আপনার কি সেবা করতে পারি?
তোমার ছোট শালী আছে না, ওর বিয়ে ঠিক হইছে।
আলহামদুলিল্লাহ, খুশি হইলাম আম্মা শুনে অনেক।
শোনো, তুমি 10 লাখ টাকা দিবা।
মাত্র 10 লাখ টাকা আম্মা? এক কাজ করো, ডোয়ারের থেকে আমার চেক বইটা নিয়ে আসো। যাও যাও যাও।
আনতেছি।
শোনো, তোমার অফিসের বস, তোমার কলিগ যারা যারা আছে সবাই দাওয়াত দিবা।
জি আম্মা।
ডয়ারে তো তোমার চেক বইটা নাই, ব্যাগে দেখো তো।
আচ্ছা আমি দেখতেছি। আম্মা এই যে আমি সাইন করে দিতেছি, এই সাইন করে দিলাম, চেক বইটা নিয়ে যান, আপনার মন মতো এমন বসায় নিয়ে নিন। আমার শালের বিয়ে বইলে কথা, যত টাকা লাগে আম্মা অত টাকা খরচ করবেন।
বাবা ভালো আছস?
তুমি হঠাৎ করে
অনেকদিন ধরে দেখি না তোরে, শুকায় গেছে আগের চেয়ে।
আমার বাসায় তো ফোন টোন দিয়ে তো আসবা,
একটা দরকারে আসছি,
তুমি বলতা ফোন দিয়া 2-4 হাজার টাকা পাঠাই দিতাম আমি।
2-4 হাজার টাকার জন্য আসি নাই।
মেজাজটা যা খারাপ হইতাছে না, আইছিলাম একটা শুভ কাজে, অশুভ কাজে হয়ে গেছে।
তাহলে কি লেগেছো? তোমার এই চেহারাটা দেখাইতেইছো আমারে?
না, চেহারা দেখাইতে আসি নাই। এই তোর ছোট বোনের বিয়া ঠিক হয়েছে।
যারা গ্রামে মাস্টারি করে, কোনো চাহিদা নাই, কিন্তু ওই 300 মানুষ খাওয়াইতে হইব। 3-4 লাখ টাকার মতো খরচ আছে, এটা তুই দিবি।
বুড়ারে কি এখান থেকে বাইর করবি না আমি বাইর করবো? ভিক্ষা চাইতেইছে।
এখন আমি কি করব?
তুই দিবি।
আঙ্কেল, কার বিয়ে বলছেন?
জি,
কার বিয়ে? এই কাজের মেয়ের বিয়া?
কাজের মেয়ে বলেন কেন, এটা তো আমার নিজের মেয়ে।
কাজের মেয়ের মতোই তো দেখা যায়।
আব্বা আমার অফিসে দেরি হয়ে যেতেছে, এক কাজ করো, ধরো এখানে 8-10 হাজার টাকা আছে, ওই গ্রামে তোমার আত্মীয় স্বজন আছে না, ওদের কাছে টাকা পয়সা চাই আমি একটা ব্যবস্থা করো। আমি তাহলে অফিসে গেলাম।
তুমি কই যাও?
অফিসে যাই।
এদেরকে সাথে করে নিয়ে যাও।
আমি অফিসে যাওয়ার পরে ঘাড় ধাক্কা দা বের করে দিও।
তুমিই বাইর করে দিয়ে যাও।
আমি কিভাবে বের করবো এখন, আমার অফিসে দেরি হয়ে গেছে।
বলো আমরা এক জায়গায় যাবো, তাই যাও।
আব্বা তাহলে চলো, আমি অফিসে যাওয়ার সময় তোমার নামাই দিব, আসো।
যারা এই 8-9 হাজার টাকা দিয়ে মাইয়ার বিয়ে দেওয়া যায়।
আমি এখন কি করবো আব্বা বলো? হাতের অবস্থা খুব খারাপ, আবার 2-3 দিন পরে আমার শালীর বিয়ে, 25 থেকে 30 লাখ টাকা লাগবে, সম্পূর্ণ টাকাটা আমার খরচ করতে হবে। এর ভিতরে তুমি ওর বিয়ে ঠিক করছো, আমার একটা ফোন দিতা, আমি একটা ডেট দিতাম, ওই ডেট অনুযায়ী ওর বিয়ে ঠিক করতাম। তা না, তুমি হুট করে ওর বিয়ে ঠিক করে ফেলছো।
3 বছর ধরে তোরে আমি কইতাছি বিয়ের কথা, তুই তো কোনো গুরুত্বই দিস না।
গুরুত্ব দিব কিভাবে আব্বা? গত বছর আমার শ্বশুর একটা ফ্ল্যাট কিনছে, ওইখানে আমার 50 লক্ষ টাকা দেওয়া লাগছে। এই যে তোমাকে বোর কিছুদিন আগে বার্থডে গেছে, 10 লক্ষ টাকার গয়না কিনে দিছি। এই যে আমার শাশুড়ি আর আমার শ্বশুরের ম্যারেজ ডে গেছে, চাইনিজে পার্টি করছি, ওইখানকার সমস্ত খরচ আমি দিছি, প্রায় 20 লক্ষ টাকার উপরে। এই জন্য আব্বা হাতটা খুব খালি। কিছুদিন পরে আবার শ্বশুর শাশুড়ি নিয়ে আবার উমরাতে যাবো, তো ওইখানে অনেক টাকা দিছি আব্বা। এখন তুমি আর গ্রামে নিয়ে যাও, দেখো কোনো রকমভাবে আর বিয়ের সাথে দিতে পারো কিনা, আর না পারলে বিয়েটা ক্যান্সেল করে দাও। 5-7 বছর পরে ওর বিয়ে দিব না, হাতে যখন টাকা পয়সা হয়। চলো আমার অফিসে দেরি হয়ে যেতেছে।
ধর টাকা।
আঙ্কেল এরকম করতেছেন কেন?
প্লিজ কোনো কথা বলবেন না, একদম চুপ থাকেন।
বুঝলাম না আব্বা, তুমি আমার শাশুড়ির সাথে ভেবে কথা বলো কেন?
কিভাবে কথা বলুম? হ্যাঁ, তোরে মানুষ করতে গিয়া আমার অনেক ঘাম ঝরাইতে হয়েছে, অনেক সম্পদ নষ্ট করতে হয়েছে।
আঙ্কেল ওইটা আপনার কর্তব্য ছিল।
প্লিজ আপনি কোনো কথা বললেন না। আমার এই হাত আছে না, কামলার হাত, কিন্তু এইভাবে যদি একটা দেই না, এই যে দাঁতি লেগে পড়ে থাকবেন, একদম চুপ, কথা বলবেন না।
আব্বা তুমি এটা কি করো?
বল এনে। কি ভাবছস, কি ভাবছস তুই নিজেরে নিজে? হ্যাঁ, বউয়ের জন্মদিনে 8-10 লক্ষ টাকার স্বর্ণ দেশ, শ্বশুরের ফ্ল্যাট কেনার জন্য 50 লক্ষ টাকা দেশ, শ্বশুর শাশুড়ির বিবাহ বার্ষিকীতে 20-25 লক্ষ টাকা খরচ করে চাইনিজে খাবার খরচ, তার দায়িত্ব।
আব্বা ওইটা তো আমার দায়িত্ব।
আর এটা কে?
ওটা তো একটা কাজের মাইয়া।
আপনি কাজের মাইয়া আপনি। এটা কে? কথা কস না কে? কে এটা?
আমার বোন।
হ্যাঁ, তোর বোনের প্রতি তোর কোনো দায়িত্ব নাই? তোর বোনের প্রতি তোর কোনো দায়িত্ব নাই? শাশুড়ির প্রতি দায়িত্ব আছে, শ্বশুরের প্রতি দায়িত্ব আছে, বউয়ের প্রতি দায়িত্ব আছে, বাবার প্রতি দায়িত্ব নাই, মায়ের পেটের বোনের প্রতি দায়িত্ব নাই। সুটকুট পিন্দা সাহেব বসছস, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা খরচ করস, আর বোন একটা বিয়ে দিতে পারি না সামান্য কিছু টাকার জন্য। কি করছস? 8-9 হাজার টাকা দিছস, হ্যাঁ, যেই টাকা দিয়া তোর বউ সকাল বিকাল পারফিউম মারে।
আপনি বাসার ভিতরে ঢুকে এরকম অভদ্রের মতো করতেছেন কেন? বেরোন।
এ পুচকি মাইয়া, একদম চুপ, কথা বলবা না। মশা মারে কিভাবে দেখছো ডলা দিয়া? এরকম একটা ডলা দেবো একেবারে গলিয়া দিবা। কথা বলবা না, বাপ ছেলে কথা বলতেছি।
আপনি আমার মেয়ের সাথে ঝাড়ি মেরে কথা বলেন কেন?
কিভাবে কথা বলবে? আপনার কাছ থেকে শিক্ষা নিতে হবে আমার। হ্যাঁ, চুপ চুপ, একদম চুপ, কথা বলবি না, একদম কথা বলবি না।
আব্বা বেয়াদবি করো না।
কথা বলবি আজকে কিন্তু একেবারে খবর আনাই দেবো। ওঠ, হ্যাঁ বল। তোর পিছনে 73,78,750 টাকা খরচ হয়েছে, এই টাকা দে,
মগের মূল্য।
জলদি দে।
বুঝলাম না, তুমি কি আমার বাপ নাকি অন্য কিছু?
তোর যেটা যে টাকা দে, টাকা দিবি না মার খাবি, কোনটা করবি ক?
তোমার তো কইলাম হাতের অবস্থাটা ভালো না।
হ্যাঁ টাকা দে, টাকা দে, জলদি কর, দে টাকা দে, তাড়াতাড়ি কর, জলদি কর।
এরকম করে পোলাটার মারেন কেন আঙ্কেল?
এ পেতনি মহিলা, একদম চুপ। পুতুল যেরকম বয়ে থাকে না এরকম বয়ে থাকবেন, নড়াচড়া করবেন একটা নাক নুক কামড় দেখাই ডালাম। চুপচাপ বয়ে থাকেন।
অসভ্য লোক কোথায়।
এই আর কি বলুন, বইলা লাভ নাই, পারিবারিক শিক্ষা নাই তো।
আপনি ভিতরে আছে?
কারণ গাছ যেরকম ফল তো এরকমই হইব, তাই না?
আরেকজনের বাসায় এসে আপনার বসতে পারে।
দেখ না কে, টাকা দে। এই বাড়িটা তোমার বাবার না, আমার বাবার না, আমার ছেলের।
আপনার বাবার? আমার ছেলে মারিতেছে।
তোমার মায়ের মতো গায়ের উপর আইসা মাতবরি করি না, মেয়ের জামাইটার উপরে এরকম করি না।
আপনি দেখছেন না দেখে বেশি কথা কেন বলেন?
দেখার বাকি কি আছে আর? বাকি আছে কিছু? দে টাকা দে, টাকা দেস না কে, জলদি কর।
তুমি আমার পিছনে আব্বা এত টাকা খরচ করছো।
হ্যাঁ,
এত টাকা খরচ করে নিলে আমার পিছনে?
আরো অনেক বেশি খরচ করছি। ওই যে তোর মার পেটে আসিলি না, 10 মাস 10 দিন গর্ভে আসিলি, রক্ত খাইছস চুষা চুষা ওগুলি। তারপরে যখন জন্মগ্রহণ করছস, আকছস, মুছছস, গুমুত পরিষ্কার করছে, তোর মায়ের দুধ খাইছস, এই সব কিছু মিলাই A to Z servicing charge সহ যদি ধরি না, 2-4 কোটি টাকা দিয়ে শোধ করতে পারবি না। দে তাড়াতাড়ি দে, টাকা দে,
টাকা নাই তো।
জলদি দে, জলদি দে, জলদি কর।
আরে নাই আব্বা।
আঙ্কেল, আপনার এই কাজের মেয়েরে কে বিয়ে করবে?
আপনার চেহারা কি বাসায় আয়না আছে? না থাকলে এই যে রাস্তায় ভ্যান গাড়িতে বেচো 10 টাকা দেখ আয়না কিনা, একটু চেহারাটা ভালো করে দেখেন।
আপনি দেখলেই পারেন,
আমি তো একবারে বেশি দুইবার দেখলে ভয় পাই, সুরা পড়তাছি মনে মনে।
আপনি তো দেখতে বলি নাই।
এই বেটা টাকা দেস না কা? কথা একদম কম।
একটু ভালো পোশাকও তো পরাইতে হবে।
আপনার মতো জামাইটা পরি না তো, মেয়ের জামাইটা, মাইয়ার জামাই দিয়া ফুটানি করি না তো, বুঝেন নাই?
জামাই, তোমার আপা এগুলো কি বলতেছো? তুমি কিছু বলো না।
কি বলবো?
আব্বাই কি পাগল হয়ে গেছে রে?
কি কইছস? শুনি নাই আমি। কি কইছস? কথা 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 কি কইছস?
তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমার পা গোল নাই যে পা লম্বা। টাকা যদি না দেস না, এলাকার মানুষজন ডাইকাই না কোনো যে প্রতারক, আমার কাছ থেকে প্রায় 8-9 কোটি টাকা নিছে, টাকা দেয় না।
বিশ্বাস করবো না কুম আমার আব্বা এটা।
আমি তো তোরে চিনি না, তুই আমার, আমি তোর কি রাব্বা? তোরে আমি তো চিনি না, চিনি তোরে? টাকা দে, জলদি দে,
আব্বা যতই থাপ্পড় দিলা, এত বড় হয়েছে জীবনে একটা থাপ্পড় দিছ।
টাকা দে। থাপ্পড় দি মুখের থেকে শাশুড়ির কোলে বয়ে বয়ে এরম করস না, থাপ্পড়টা দি মুখের থেকে।
আব্বা বিশ্বাস করো টাকা পয়সা নাই,
নাই তো শাশুড়ির বেচ্চা দে, ওটা তো কিনবো না, বাঙ্গারি দোকানে নেবো না।
অসভ্যদের মতো কথা বলেন কেন?
এই ওঠো, উঠবা না, কোলে বয়ে পড়ুম, ওঠো
কেন উঠবো? অসভ্য বেয়াদব।
ওঠো, উঠেন নাকি আপনি?
জামাই।
চুপ। ও ব্লাইন্ড চেক সিগনেচার করা, তাও আবার ঠিক আছে।
ব্যাংকে টাকা নাই আব্বা, আমার অ্যাকাউন্ট পুরো ফাঁকা আব্বা।
এই যে এইটা তার একটা মামলা দেবো, এটা আর একটা মামলা দেবো। চেক বাউন্স হলে কি হয় জানোস? তো তো জানার কথা।
আমি তো তোমার দেই নাই, আমার শাশুড়ি দিছি।
ঠিক আছে, এখানে কোনো নাম উল্লেখ নাই, খালি তোর সিগনেচার করা, আর বাকি সব আমি বসাই নেব। ঠিক আছে? তার এই যে আনন্দের কেক আর বনফুলের মিষ্টি, এটি লিয়া তুই থাক।
চলো আব্বা।
চল মা।
কাজটা ভালো হইলো না আব্বা।
কি এমন করো কেন?
কি করলো তোর বাপিটা?
আমি কেমনে কমু কি করলো?
অনেক বাসায় থেকে হ্যাঁ, আমার বোনের যে 3 দিন পর বিয়া, কেমনে কি করবো?
আমি কি আব্বার দাওয়াত দিয়ে নিয়ে আসছি?
তুই না, তুই মেয়ের শয়তান, তুই লিডার, তুই ফোন দিয়ে আনাইছিস না? আর কথা আমি কিছু জানি না। তুই না করলে তোর বাপ কেমনে বিয়া ঠিক করলো তোর বোনের?
আম্মা আপনার মেয়ের কিছু বলবেন? অতিরিক্ত করতেছে কিন্তু আপনার মেয়ে এখন।
এই তুই জামাইলা কেমন করতেছিস কে?
কি বলবো? হ্যাঁ
আমি কি দেখলাম না দেখলাম আমার মাথায় খেলতেছে না। জামাই এক কাজ করো, ব্যাংকে ফোন দিয়া বলো তোমার ওই যে চেক বই, এটিএম কার্ড সব চুরি হয়ে গেছে।
আম্মা সুন্দর কথা বলছেন তো আম্মা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ফোন দাও। এটা কি তোমার সত্যিকারের বাপ জামাই?
আম্মা আসলে হয়েছে কি, আমার আব্বা গ্রামে হাল চাষ করে তো, হাত পা অনেক শক্ত, থাপ্পড় দিলে ব্যথা করে আম্মা। আপনি অযথাই বাপ ছেলের ভিতরে কথা বললা মাইরটি খাইছেন। আপনি যদি কথা না বলতেন তাহলে মাইর খাইতেন না আম্মা।
ধরছে জামাই?
না না ফোন ধরে নাই তো আম্মা।
কি বলো এগুলা, তাড়াতাড়ি দাও।
এত টেনশন করতেছো মানে টাকাগুলো তুমি ইনকাম করছো।
ধরছে?
না আম্মা ধরতেছে না।
তোমার ভিতর কি কোনো টেনশন নাই জামাই?
আম্মা আপনি এত টেনশন করতেছেন মনে হয় টাকাগুলো আপনার।
যাও তো। আরে ব্যস্ত, এত ব্যস্ত থাকে ব্যাংকের লোক।
তোমার বাপ কি আর সময় পেলো না? হ্যাঁ, বুইড়া পাড়া খাটাস একটা।
ধরো এখনো ফোন দাও না।
ফোন ঢুকছে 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 ঢুকছে। সালাম আলাইকুম। ওই যে কারণে ফোন দিছি, আমার অ্যাকাউন্ট নাম্বারের চেক বইগুলা একটু ব্লক করে দেন। কি কি বললেন আবার বলেন?
কি হয়েছে জামাই? তুমি কি হয়েছে?
আমার অ্যাকাউন্ট থেকে 2 কোটি 40 লাখ টাকা উঠাই নিয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, সালাম আলাইকুম। আব্বা এটা একটা কাজ করলো, আমার কাছে বললো 78 লাখ 2 কোটি টাকা উঠে লয়ে গেছে।
তোমার বাপে না একটা বাট পার। এখন কি হইব তোমার না শালির বিয়া?
আম্মু তুমি টেনশন করো না, ওই যে আমার 10 লাখ টাকার গহনা আছে না, ওগুলো বিক্রি করে দেবো।
তোমরা বসো, আমি একটু ব্যাংকে যাই, যাই দেখি অ্যাকাউন্টে টাকা আছে কিনা।
শালার বুইড়া আউনের আর সময় পেলো না। চল।